আশা কইরা গরু কিনিলাম, চাষ করিব হলে দয়াল। আশা কইরা গরু কিনিলাম, চাষ করিব হলে। আমার এমন পড়া কপাল, আমার এমন পড়া কপাল, গরু আছে কইলে শুয়ে, দয়াল গরু আছে কইলে শুয়ে, হলো না আমার চাষ করা কপাল, ও দয়াল হলো না আমার চাষ করা কপাল, ও দয়াল হলো না আমার চাষ করা কপাল। লোকে কোথায় আছে আড়াআড়ি, তার কিনে দাও পুরনো গাড়ি।
মাগো, ভাতারে জ্বালা সহ্য হয়টানি মা, ভাতারে জ্বালা সহ্য হয়টানি। ব্যাগ লোকের গোজ মুড়া ধরে আলো, আমানকে কতবা চাষ হবে? গরু এত পাতলা পায়খানা করে রে, সে মুখ ধোয়া যাবে। সৌ গরু নাকি হাল করবে, তবে আমানকে নাকি চাষ হবে। পোলাওটা যে কবে মরবে মা, আমি একটু যে নিজে চাষ করে।
ভাতার মরলে সুখে থাকবে?
কেনি কইব না, কেনি কইব না?
মৃত্যু বার বেড়েছো।
ব্যাগ লোকের গোজ মুড়া ধরাল, আমানকে কতবা চাষ হবে গো?
চাষ করে সকলে, ধান ফলে কপালে।
কপালিয়া ঘরে বসে ধান ঘরে চলে যাবে।
আমি তোর বলেছি ট্রাক্টর মাঠে নামাবো না, ওই গরু হাল করবে, উঠবে আর ভালো বলবে।
কথাবার্তা ছিঁড়ি দেখছো? আগো আর উঠবে নি, উঠবে নি।
আমাদের পাড়ার শতদলদা বলে তুই বাজকুলে যা, ভালো ডাক্তার আছে।
বাসকুল আবার ডাক্তার?
হ্যাঁ, আমি এক্ষুনি যাব।
ডাক্তার কাছে যাইতাম না আমি।
তুই ও জামনা করে খাওয়া, আমি যাব আর আসবো।
কথা শোনো, তুমি আমার কথা,
তুই আমার কথা শোন, আমাকে কোথার উপরে কথা বলবি ঝেড়ে দেবো।
তুমি আমার কথা শোনো, আমার কথা তুমি শোনো।
আমি যাব আর আসবো, তুই জামনা করে খাওয়া।
আগো তুমি আমি কি করছি? আমি আগো আমার কথা শোনো, আগো আমার দেখছো মা, আমার কোনো কথা লিবে নি মাগো। আমি কি সংসারে কও না, আমি একটা কথা কইলে আমার কথা লিবে নি। মুখ পোড়া গরু এক সপ্তাহ উঠেনি, সৌ গরু নাকি হাল করবে। ও মুখ পোড়া জ্বালা আমার মাথা। তা তোমার অত হাসা রাখেনি, আমার যাহার আমি বুঝতে পারিনি। তোমাকে তো ঘরে ধান চলিছে, তোমাকে অত ফুর্তি হারে, আর আমার চাষ হয়নি মা, না খেয়া রইতে হবে। ও মুখ পোড়া আমার কোনো কথা লিব যাইছে মানে গরুর জন্য ওষুধ নিয়ে আইসবে।
হ্যাঁ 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 দাদা, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি চাকরি করি না? আমি চাকরি করি না, আমি তো ব্যবসা করি। কি বলবো দাদা, 5 কিলো গুঁড়ো লঙ্কা কিনেছি, 1300 টাকা দাম দিয়ে 5টা হাট ঘুরেছি, আমার লঙ্কা সেল হয়নি। আজকের বাজকুলে আইছি, এই বাজকুলে লঙ্কা সেল করে তবে আমি ঘরে যাব। এ লঙ্কা যদি না সেল হয়, এ লঙ্কা পুকুরে ফেলে দিয়ে কলকাতায় কাজে চলে যাব। তার আগে দোকানটা ভালো করে পেতে নি, সেল করে তবে আমি যাব। যত কষ্ট হোক সেল আমি করব।
ও ভাইপা বিড়ি খাবে নাকি?
বিড়ি খাই না কাকা।
তাহলে কি বলো?
আমি একটা কথা জিজ্ঞেস করবো, জানা থাকলে বলবে।
বলবে তো।
এখানে গরুর ডাক্তার কোথায় বসে জানো?
কেন, কি হবে?
বড় বিপদে আছি।
কি বিপদ?
লোকের গোজ মুড়ো হয়ে গেছে, আমার জমি হাল হয়নি।
হাল হয়নি?
না, গরু কইলে শুয়ে আছে, পাতলা পায়খানা করতে।
গরু গইলে শুয়ে আছে। কিরকম হাতে তুলে দেখেছিস?
এত পাতলা সে হাতে থাকবে না, খালি ঝরে যাচ্ছে।
ঝরে চলে যাচ্ছে। দাদা এই সুযোগ, 5 কিলো মাল কিনেছি 1300 টাকা দাম দিয়ে, ওর কাছ থেকে সে টাকাটা আদায় করবো।
কাজ যে জিজ্ঞেস করি,
এ ভাই এদিকে আয়,
দাদা কারো জানা থাকলে বলো না।
এই এদিকে আয়, আগে আয়।
আমার বলছো?
হ্যাঁ, তুই আমার চিনতে পারিনিস?
না।
I am টিপে ধর। এই তুই আমার গলা টিপতেছিস কেন?
তোমার কি রোগ আছে?
এই না, I am doctor,
তা টিপতে বলতে। তুমি ডাক্তার?
I am গরুর ডাক্তার।
কাকা ভুল করে ফেলেছে, আমি বুঝতে পারিনি।
এই তোকে দুটো পুড়িয়া দেবো, ওই পুড়িয়ায় কাজ হয়ে যাবে।
হ্যাঁ, মানে খাবার ওষুধ,
না, লাগাবার ওষুধ।
লাগাবার ওষুধ।
এটা হচ্ছে 40, এটা হচ্ছে 60। 40-র কাজটা বলে দিচ্ছি শোন, গরুর লাজ উঁচু করবি, করে এই 40টা নিবি, নিয়ে গরুর পেছনে ঘষে দিবি। গরু শুয়ে আছে তো, ও উঠে ছুটবে।
গরু যদি ছোটে ও তো হাল করবে।
হ্যাঁ, 1300 টাকা।
ক টাকা দাম কাকা? 5-7 হাজার টাকা খরচা করেছি, খাচ্ছে শুয়ে আছে।
অত টাকা খরচ করছিস?
হ্যাঁ,
তুই আমাকে 1300 টাকা দিয়ে দেখ, আর এই দুটো মাল নিয়ে যা, লাগালেই চাঙ্গা।
কিন্তু আমি তো 1000 টাকা নিয়েছি, 300 টাকা বাকি থাক না।
1000 টাকা আবার টিপে ধরার কাছে বাকি।
আমি বেইমান না কাকা, তুমি ঠিকানা বলো, আমি ঠিকানা ধরে গিয়ে 300 টাকা দিয়ে আসবো।
তুই দিয়ে আসবি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তাহলে বলি শোন, তুই চণ্ডীপুরে যাবি, গিয়ে দেখবি একটা মিষ্টি দোকান আছে, ওই যে ফুলকো মিষ্টান্ন ভান্ডার, ওটা আমার নাতনির তো।
ও তুমি ওখানে থাকো?
আমি ওখানে থাকি,
ঠিক আছে, আমি 300 টাকা নিয়ে তোমার সঙ্গে দেখা করবো।
মনে করে দিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ,
আগে 1000 টাকা দে, টাকাটা আগে দে, যা চলে যা।
তাহলে কাজ হবে।
হবে মানে গরু ছুটবে।
এটা 40, এটা 60, মানে এর তের পিক আপ জোর।
হ্যাঁ, ওর পিক আপ জোর,
ঠিক আছে, আমি 300 টাকা নিয়ে তোমার সঙ্গে দেখা করবো।
যা চলে যা। দাদা 5 কিলো মালের দাম ওর কাছ থেকে তুলে নিয়েছি। ইয়াদম আর এখানে থাকবে? ইয়াদম এখান থেকে বিদায় নেবে, বিদায় নেবে।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুনয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন? জলে ভরে দুনয়ন, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালায় আর সহে না। গরু আর সাড়া করে ঠেনি। কত বাজে ওষুধ লিয়ে আইবে, আমি খাবি ও। সংসার করতে আর ইচ্ছা হচ্ছে না, জ্বালা ধরে যায় রে। আমার ওর ইচ্ছা হরে হাতে শাঁখা ভেঙে দিব, শীতের সিঁদুর মুছে দিব, ভাতের সঙ্গে বিষ মাখিয়ে ওলা ওটা।
আরো কিছু করবি? যা মনে আশা আছে করে নে।
না কইবে।
আর আমি সব শুনতেছি।
হ্যাঁ, তুমি শোনো।
আকাশের লক্ষ তারা।
না কইবে নি।
গরু আমার উঠুক, তো স্বর্গের তারা ধরাবো।
ও গরু আর উঠবে নি।
উঠবে আর ভালো বলবে।
ও গো।
এতদিন পরে একটা ভালো ডাক্তার পেয়েছি। ডাক্তার টিপে ধর।
ডাক্তার টিপে ধর।
হ্যাঁ, হেভি ডাক্তার।
কি?
দুটো পুরি আদেছে।
আমি কি খাবিব?
ওরে খাওয়ার ওষুধ না, লাগাবার ওষুধ।
হ্যাঁ, পাতলা পায়খানা করে রে, খাবিলে তবে তো জাম, এতে লাগিয়ে দিলে জাম। ডাক্তার টিপে ধর।
হ্যাঁ, নামকরা ডাক্তার।
আচ্ছা, কি দিচ্ছে?
40 আর 60।
আচ্ছা, 40-র কাজ কি?
গরুর ল্যাজ তুলবে।
আচ্ছা।
গরুর পোঁদে ঘষবে। দেখো, লাগাতে হয়নি, 40-র কথা শুনে গরু উঠলো। তাহলে কত কত।
অতদিনের পর আমার গরু উঠল, হাগার গুঁতায় কান টান ঝুলিছে।
দেখ, বাবা থাম, বাবা থাম দিচ্ছে, বাবা দেবে থেমটা।
দেখো মা, এখনো লাগাইনি। যদি গরু উঠে, লাগিলে কি গরু রইবে? তোমাকে যদি ছাগল গরু পাতলা পায়খানা করে, ডাক্তার টিপে ধরে কাছে যাব। খাবিতে হবে নি, লাগিয়ে দিব, চাঙ্গা হয়ে যাবে।
এ খজরি বড় খচ্চর।
ও, খোঁজটা কাইনি হইল?
ওর গরু ওঠে নে, লোকের উপকার করতে।
না কইবে নি।
তা তোর গরুটা উঠুক, তারপর বলবি।
আরো কাই কোনটি ভালো ডাক্তার আছে কে জানে? আমার ভালো আটে বলে আমি কইটি। বাবা, এ কি কড়া ওষুধ দিচ্ছে, ঝাঁঝ বাড়া রে।
নামকরা ডাক্তার তো।
হ্যাঁ, টিপে ধর।
ডাক্তার টিপে ধর।
তাহলে যৌটুনু গোমাই বাড়ায়, সৌটি ঘষে দিব।
গরুর মলদ্বারে।
এগো মলদ্বার আর গোমাইদার এক। তাহলে কি আমি সৌটি?
তাড়াতাড়ি ঘষো, ঘষলে কি হয় দেখো। এই একে শিং ভাঙা ঘুচয়নি বাবা, আমি বুঝতে পারি। রেগে আছে তোর ওপরে। ও দেবে একটা গুঁতো মারবে। আমার গরু উঠেছে, এবার হাল হবে রে, আমার গরু উঠেছে, এবার হাল হবে।
ওলা উঠা মেমোরি লস হয়েছে। হেলে গেলে হেলে।
তা গরু তো উঠলা, গরু তো ছুটলাম তো দেখলি, তা গরু ধরে লিয়ে আইস। কার বাগান ক্ষতি করতে পারে? দুলালদার বাগান আছে, ক্ষতি করবে। তুমি ছোট গরু ধরে লিয়ে আইস, গরু ছুটে রে ধরে।
ওর পিক আপ কত?
40।
হাতে আছে 60।
ওটা কি করব?
এখানে আমার পোঁতে দাও, দিলে ওতে আমার পিক আপ বাড়বে।
ও মা, ডাক্তার না বিজ্ঞান? গরু যদি ছুটে তার জন্য মেডিসিন দিচ্ছে, নিজে ঘষা গরু ধরবে।
ওরে ওটা 40, এটা 60।
এটা কি করব?
গরুর যেখান দেছো আমার সেখান দাও।
হ্যাঁ, মানে যৌটুনে পায়খানা বাড়ায় ওউঠি আমি হাত দেবো, ওউঠি আমি হাত দিতে পারবো নি,
হ্যাঁ ঘষো। কেন?
আমার গা ঘিন ঘিন করে, ওঠি আমি হাত দিতে পারবো নি।
তুই আমার কোন জায়গায় হাত দিনিস?
হাত দিচ্ছি মাগো, যেদিন মাটি কাটে গা হাত পা ব্যথা হয়, সন্না তেল করে মালিশ করে দিচ্ছি। আমি ওইটি হাত দিতে পারবো না, আমি ওইটি।
গরু ছুটছে, লোকের ক্ষতি করবে,
হ্যাঁ, তুমি তোমার তোমার জায়গা তুমি খাচ্ছ।
মৃত্যু বার বেড়েছ।
একে তোমার অ্যালসার বাতকর্ম করলে আমি টিকতে পারিনি। কে ওটি হাত দিবে? এক সপ্তাহ আমার খাওয়া হবে নি, একে আমার হাতে হাজা হয়।
আমি তোর কাছে গ্যাস,
তুমি গ্যাস না, রোগে গ্যাস। তোমার জায়গা তুমি ঘষ, ঘষে তুমি ছুটো। ধরো, তুমি ধরো তো।
মৃত্যু বার বেড়েছ। গরু ধরে আনি, তারপর তোর ব্যবস্থা করব।
যখন যৌটি হাত দিতে কইবে আমি হাত দিব।
তুই কাজ যুক্তি শুনে সংসারে অশান্তি করছিস, তোর ব্যবস্থা আমি করব।
কইলে হয়ে কাই থাইলা গো হো তুলা।
গরুটা ধরে আনি রে। খোঁজরি
No, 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 no.
কি হয়েছে?
বড় বউ জ্বলে গেল রে।
কি হাই ভগবান, কাই কি হইল?
তুই এক বালতি জল নে, পাকার বাতায় নে, হাওয়া করতে করতে তুই চণ্ডীপুরে চ।
সে কি
শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, রাখিলে দোকানি আপন তুলে না। রসগোল্লা রসগোল্লা রসগোল্লা, হাই ডাবা ডাবা চুয়ে মোরা রসগোল্লা। শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, শুনো বাঙ্গালে বালি নাচো তো হলি হলি, রাখিলে দোকানি আপন তুলে না।
রসগোল্লা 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 হাই ডাবা ডাবা ছুঁয়ে মোড়া রসগোল্লা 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 হাই ডাবা ডাবা ছুঁয়ে মোড়া রসগোল্লা। ফুলকো মিষ্টান্ন ভান্ডারে আপনাদের স্বাগতম, স্বাগতম অ্যান্ড স্বাগতম। এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের মিষ্টি, সঙ্গে থাকছে মালাইকারি, মালাই চমচম, রাজভোগ, সীতাভোগ এবং সঙ্গে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা ফ্রি। অতএব বসানে থেকে চলে আসুন ফুলকো মিষ্টান্ন ভান্ডার।
বড় বউ কোথায় গেলি? বড় বউ জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, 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 হাওয়া।
আমি তো বাতাস দেই গতিতে পাকা,
আমি মনে করি তুই আমার পিটতেছি,
এটা ওরকম হইল কতবার
নতুন পাকা ভেঙেছি,
গতিতে বাতাস পড়ে তো ওই জন্য এক জায়গায় কি করবো জড়িয়েছে, আমি কি করতে পারি?
ওটা পাকা না পাকার মতো। এই চণ্ডীপুরে এসেছি, দেখ কি লেখা আছে পড় তো।
চণ্ডীপুরে আসছি, ওকা কইতে হবে না, বাংলা লেখা আমাকে কইতে হবে না।
আমি তো লেখাপড়া জানিনি, পড়
আগো আমি বাংলায় অনার্স, তুমি কাকে কি কথা কর।
পড় পড় পড়, কি লেখা আছে পড়।
স্পষ্ট ভাষায় লেখা আছে চুলকো না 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 চুলকো নয়, ফুলকো মিষ্টান্ন ভান্ডার।
তুই চুরি করে পাশ করেছি, লেখা আছে ফুলকো চুলকো বললি,
এবার চুরিটা কাইনি ধরলা, ফসলা ফুল চসলা চুল, ফুলকো চুলকো ভাষা ভাসে রে। আমি কি ধরবো?
ভাষা ভাসছে, এবার বাড়ি ভাসবে।
ভাষা ভাসে রে। তুমি বেশি কথা কইবে না, আমি কয়ে দিলি।
এই এটা কি ফুলকো?
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
ও ফুলকো
Yes, Phulko speaking.
Picking picking picking.
Picking, তোর মিষ্টি দোকান ঠিক জায়গা মতো হয়েছে।
ইয়েস.
এই এই তোর দোকানে একটা বুড়ো থাকে, এই রোগা মালটা, দাদু কোথায়?
বুড়ো মানে ওটা তোমার দাদু হয়? দাদুই হয়। দাদু তো গোডাউনে মিষ্টি পাক দিচ্ছে।
তাহলে এই ফাঁকে ওর পাক দেবো।
কি ওর হাতে ফাঁক দেবো?
আমার জ্বালায় আমি মতি, আমি যা খুশি তাই তাই করবো।
তুমি ওরকম করো, কি কথা করো?
এই ওর দোকানে একটা বড় চালান করবো।
বড় চালান কার জন্য?
হ্যাঁ, খাদ্য চালান, তোর খাদ্য, তোর জ্যান্ত খাদ্য করে মরবো।
কার খাদ্য? আমি বেঁচে আছি আমার খাদ্য। ওরা ওটা জ্বালা জ্বালা করে উল্টো পাল্টা কথা হবে।
আচ্ছা ফুলকো, তোর দোকানে বড় গোল্লা আছে, কত করে পিস?
বলুন। বড় গোল্লা আছে, 20 টাকা পিস।
ওটা 12,000 পিস লেখ।
হ্যাঁ
পদগা কি হবে?
তো খাদ্য হবে। তুই জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল।
ওঠি কি হাওয়া ধর, আমি তাহলে মনে হয় জাম হয়েছে।
হাওয়া ঢুকতে দে। ফুলকো, বড় লেংচা আছে,
বলুন। বড় ল্যাংচা আছে। ইয়া ওয়া
অ অ অ
কালো না লাল রে?
কালো কোড়া পাকের তৈরি,
তা লেংচা কালা কিনি পাকটা করা হয়েছে।
ওটা ক টাকা পিস?
25 টাকা পিস।
ওটা 9,000 পিস।
হ্যাঁ
তুমি একটা বাস ভাড়া করো, মিষ্টি বাসে করে যাবো।
কেন?
অদগা মিষ্টি কে বইবে কে?
আচ্ছা ফুলকো, তোর দোকানে বোঁদে আছে,
বলুন। ভালো ফ্রেশ চকচকে বোঁদে আছে, 100 টাকা কিলো।
কত করে রে? 100 টাকা কিলো বোঁদে, যন্ত্রণা আমার পোঁদে। বড় বউ জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, হাওয়া দে, জল দে, জল।
বাতাস ঢুকে নি, এত জোরে বাতাস দেয়নি, তাহলে মনে হয় ডেন জাম।
ঢুকতেছে, তাহলে সীতাভোগ নেবো।
লিয়া তুমি ক্লিয়ার করো।
ফুলকো, তোর দোকানে সীতাভোগ আছে?
বলুন। সাদা ধবধবে সীতাভোগ আছে,
আমি খাবো সীতাভোগ কিরকম গো, আমি খাবো, আমি জীবনে খাইনি, আমি খাবো কিরকম দেখতে, আমি খাবো, আমি খাবো কিরকম দেখতে।
খাবি? হেভি কুচো কিড়মি
হ্যাঁ কিড়মি, ও একবার তোমার ডায়রিয়া হইতো, মালগুলা বাড়ি তোলা বিল বিল করতলা, ওগা ওগা খায়, ওগা সীতাভোগ খায়, ওগা খায়।
খাবি? হেভি দেখতে, Taste heavy.
আমি খাবো গা, আমি খাবো।
কত করে ওটা?
150 টাকা কেজি।
ও ওটা 900 কিলো।
900 টাটা সুমো ভাড়া, আলাদা আলাদা তরফে তরফে মিষ্টি যাবে।
হ্যাঁ কেন? আচ্ছা ফুলকো, ওই মালগুলো এক জায়গায় করে সব ঘাঁটবি।
বলুন। এক জায়গায় করে ঘাঁটবো?
তোর বড় খুন্তি আছে, সন্দেশ করা খুন্তি, এইভাবে ঘাঁটবি।
আছে আছে তো।
তুমি কাই কি লাঠি ঘুরারো, তাই কোনো ঢুকাবে।
এক জায়গায় ঘেঁটে উর থেকে আমি 5 টাকা নেবো।
অদগা মিষ্টি 5 টাকা।
মানে এত বড় চালান করে মাত্র 5 টাকা?
5 টাকার
ব্যাপারটা কি? আপনি কি এটা মিষ্টি দোকান বলে মনে করছেন না?
সব মনে হচ্ছে আমার।
আপনি কি ইয়ার্কি করতে এসছেন?
আগে বুড়োর ডাক, বুড়োর ডাকলে সব বুঝিয়ে বলবো।
বুড়ো টাকা মানে আমি আছি, আমাকে বলুন। আরে আমি আছি, আমাকে বলুন।
মাথা গরম করবি না, আগে বুড়োর ডাক।
মাথা গরম মানে? আরে
বড় বউ জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল, জল দে, হাওয়া দে, হাওয়া দে, জল দে, দে হাওয়া দে, হাওয়া দে, জল দে।
নাতনি কি হয়েছে?
বাইরের লোকের সঙ্গে গন্ডগোল করছে, আমার গায়ে হাত তুলছে, তুমি এখানে আছো?
কে?
দেখো
এই তুই আমার নাতনির দোকানে এসে আমার গায়ে হাত দিচ্ছিস, তোর ব্যবস্থা করে দেবো রে।
কেন মারতি বুঝতে পারতিস? তুই আমার কি করবি ও শালা রে?
নাতনির বাড়ি খুঁজে এলি, মেরে করবো তোর পোকা।
এই গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার? গুঁড়ো লঙ্কা পুরিয়া ওষুধ কেন দিলি পশু ডাক্তার?
নাতনির বাড়ি খুঁজে এলি, নাতনির বাড়ি খুঁজে এলি, মেরে করবো তোর পোকা।
বড় বউ, তুই ওর লম্বা প্যান্টটা খোল,
কি হইল? প্যান খুলে দেবো,
এই কেন?
আমি ওর জাইয়া খুলবো।
এই না,
খুলে যেটুকু আছে আমি ওর ঘষবো, ঘষলে বুঝতে পারবে কত জ্বালা।
ও বাবা,
চিটিং বাজি ছাড়ো দাদু, ও কাজে নাই কোনো মধু।
উপরের দিকে ফেললে থুতু, নিজের দিকে আসে শুধু।
মারবো মারবো শালা।
সে আমি বুঝতে পারতেছি।
আরে যে যেরকম কর্ম করে সে সেরকমই ফল পায়।
হ্যাঁ
নাতনি
চিটিং বাজি ছাড়ো দাদু, ও কাজে নাই কোনো মধু।
উপরের দিকে ফেললে থুতু, নিজের দিকে আসে শুধু।
দিল আমার ঝাড়ের বাস, নাতনির দোকানে সর্বনাশ। দিল আমার ঝাড়ের বাস, নাতনির দোকানে সর্বনাশ।
গিরগিটি রং বদলাই বারে বার।
এই গিরগিটির বাচ্চা, ডাক্তার টিপে ধর।
না, আমি যাবনি।
ওধারে আয়, ওধারে আয়।
না, আমার মা তো আবার ছেড়েছে।
ডাক্তার টিপে ধর, গরুর ডাক্তার।
কে ডাক্তার?
তুই নাকি গরুর ডাক্তার?
দুস, আমি তো লঙ্কা ব্যাপারী। বাবা আবার ঝাড়তেছে রে, ঘন ঘন ঝাড়তেছে।
শালা বুঝতে পেরেছি যা গুলগুল করতে শালা বেলে ডাঙা মাল ঝেড়েছে।
লঙ্কা ব্যাপারি, ওধারে আয়, তোর লঙ্কা খাবি বাজে আয়।
হ্যাঁ আমি যাবনি। না না, ও
এই মেরে ফেলে দিবা। এদিকে আয়। তুই কি মেডিসিন দিছিস সে তার আগুন ধরে এলো।
কি বলি শোনো, আমি 5 কিলো গুঁড়ো লঙ্কা কিনেছি, 1300 টাকা দাম দিয়ে 5টা হাট ঘুরেছি, আমার লঙ্কা সেল হয়নি।
কেন সেল হয় না জানিস?
কেন?
তোর মুখ দেখে কাস্টমার যায় না। শালা বানর মুখ।
এই ভগবান যদি এর মুখ দেয় আমি কি করব? ভগবান তো শিব করতে করতে বানর তৈরি করে দিয়েছে।
ও স্বীকার করলো বানর।
তারপরে কি বলি শোনো, আমি বাছুলে গেছি লঙ্কা সেল করতে, ও সেই সময় গিয়ে বলতেছে, বলে কাকা এখানটা কোথায় গরুর ডাক্তার আছে তোমার জানা আছে?
হ্যাঁ আমি বলেছি।
আমি বলি কেন কি হবে? বলে গরু গইলে শুয়ে আছে, পাতলা পায়খানা করছে, ও ওঠেনি। আমি বলি সেই লঙ্কা আমার সেল হয়নি, ওই জন্য 50 লঙ্কায় দুটো পুড়িয়া করে ওকে দিয়ে সে টাকাটা তুলে নিয়েছি।
শালা কেরম কেরম বুদ্ধিমান লোক দেখছি।
হ্যাঁ, তুই দুটা পুরিয়া দিছু,
শালা আমি বোকাও বুঝতে পেরেছি।
আমি দিয়েছি।
40 আর 60।
হ্যাঁ
40-র কাজ হইল গরু লেজ তুলে ঘষে দিব, আমি তো ঘষে দিচ্ছি।
আমি বলেছি। হ্যাঁ
তা 60টা ওই ধারে ঘষতে কইলু কেন?
কে বলেছে?
তুই নাকি কইছু?
আমি তো বলিনি।
তাকে ও তো কয়নি।
ও বলেনি, ও বলেনি।
তা কে কইল? তা কে কইল কে?
আমি মনে করি সবাই আমার বোকা বলে, আমি একবার চালু হব। ও তো বলেছে 40 আর 60। তা 40 যদি লাগাতে গরু ছোটে, 60 আমার হাতে। তুই তো গরু ধরতে যায়নি, আমি জানি ওইটা আমি লাগিয়ে আমি ছুটবো,
আরে কালামুয়া, ওরকম গেড়ে লোক রয়।
ভাষা ছাড়াবো।
এই তোকে কেন লঙ্কা দিচ্ছি তুই বুঝতে পারিনিস?
কেন?
যদি গরুর পেছনে লঙ্কা দেওয়া হয় ও তো জ্বালায় ছুটবে।
এবার তোর জ্বালা ধরাবো, তোর কোন বাপ বাঁচাবে?
এই না না, করেছি মহা ভুল আমি, দাও না সবাই ক্ষমা করে।
লাঠি ঠেকি কোনোদিনও ওঠে না রে শালা চড়ে।
করেছি মহা ভুল আমি, দাও না সবাই ক্ষমা করে।
লাঠি ঠেকি কোনোদিনও ওঠে না রে শালা চড়ে।
চোখ জব্দ হয় নইনে অসুবিধা লিখে যায় গানে, চোখ জব্দ হয় নইনে অসুবিধা লিখে যায় গানে।
পাপের ভাগ ভগবানের বিচার।
নাতনি,
বিচার তুই করবি।
ছি দাদু ছি, তোমার লজ্জা করলো না? তোমার জন্য আর কথা যখন আমার মান সম্মান নষ্ট হবে বলতে পারো? কেউ করো অভাবে আর কেউ করো স্বভাবে। কোথায় অভাব ছিল তোমার? এত বড় তোমার একটা মিষ্টি দোকান, সেখানে তোমার কম টাকা ইনকাম হচ্ছিল। সামান্য 1000 টাকার জন্য লোকগুলোকে ঠকালে ঠকালে একটা অবলা প্রাণীর প্রাণ তুমি কেটে নিতে পারলে দাদু? ভুল করলে ভুলের ক্ষমা পাওয়া যায়, কিন্তু পাপ করলে পাপের ক্ষমা কোনোদিন পাওয়া যায় না।
নাতনি, সত্যি আমি যা ভুল করেছি আমি জানি, ইয়ে ভুলের কোনো ক্ষমা নেই। যদি পারো তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
এই তার আগে আমার 1000 টাকা ঘুরত দিও।
এই তুই যে আমার গায়ে মেরেছিস, ও টাকাটা পুরো শোধ হয়ে গেছে।
হ্যাঁ,
দাদা, সারা জীবন মানুষটা একই রকম থাকে।
1000 টাকা দিয়া কথা কো, আমি কে দিলি না করবেন।
আরে 1000 টাকা চিন্তা করতে হবে না, 1000 টাকার জায়গায় 5000 টাকা আপনাদেরকে দিয়ে দেবো, শুধু পারলে আমাদেরকে ক্ষমা করে দেবেন দিদি।
তুই আমাকে দিদি কইল, মানে তুই আমার ভ।
ও
এই ও যদি তো ভোঁ হয় তাহলে আমার শালি, ওর দোকানে বড় লেংচা খাবো খালি।
হ্যাঁ, ওলা ওটা জ্বালা জ্বালা করতে লেংটার কথা ভুলে টেনি।
আরে শালি মানে আধিকার বালি।
আরে ফুলকো, তো দাদা বাবু যা যেভাবে ঘষাঘষি করছে, পিছনের কালারটা কিরকম হইতে পারে?
দিদি তুমি সংসার করতে তুমি জানো,
আইডিয়া। তোনে বানর দেখছু, বানরের পিছন দেখছু,
দেখছি তো দূর ওটা দেখি।
সেরকম না লাল হইছে।
ফুলকো, এটা আমার আইডিয়া।
কি গো আছে
বাড়ি আছে হাতে, লাল করব পিছন, লাল করে
বেশি কথা না কয়া।
লালে লালে যুক্ত করে শুক্ত হবে।
দেখো দিদি, আমরা যে রহস্য করছি কিন্তু যারা যারা সেই বোঝে, তাই দাদাবাবুকে আর জ্বালানা দিয়ে আজকের ভালো ডাক্তার দেখে আমাদের বাড়ি থেকে কালকে বাড়ি ফিরবে।
সেই যখন ও বড় মুখ করে বলল আমি এক সপ্তাহ থাকবো,
হ্যাঁ, যতদিন না লালের জায়গায় কালা বুসে রে ততদিন পর্যন্ত রইবে।
আর যাই হোক দাদাবাবুর মনটা কিন্তু খুব ভালো, সেই এক সপ্তাহ থাকবে যখন, তাহলে চারজন মিলে শুধু শুক্তো খাবো আর খেলবো লুডো আর চাক্কা।
রেয়া দেখ
এই ফাঁকে কোথায় ফোক্কা করতে যা।
যা।
তাহলে লুডু ছক্কা ফোকা হয় লুডু, আর আমার অবলা প্রাণী লঙ্কা গুঁড়া ঘষে দিচ্ছি, কাই ছুটলো আর খুঁজে পাবনি। মাগো, মানে হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, গরুকে মানে পূজা করি, গরু গৃহপালিত পশু, সব গরুকে লঙ্কা গুঁড়া ঘষে দিয়া যে কি পাপ করছি গো মা, তুমি পাপ করছো, তুমি পাপ করছো।
ও গো ললিতা, আমি তো পাপ করেছি, এমন পাপ করবো না, তুমি আমার ক্ষমা করে দাও।
তাই তো ভগবান শ্রীকৃষ্ণ গো সিংহকে বধ করেছিল বলে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই প্রায়শ্চিত্ত করেছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণের বাম পার বুড়া আঙুল থেকে সৃষ্টি হইল রাধা কুণ্ড, আর ভগবান শ্রীকৃষ্ণের ডান পার বুড়া আঙুল থেকে সৃষ্টি হইল কৃষ্ণ কুণ্ড। রাধা কুণ্ড আর কৃষ্ণ কুণ্ড থেকে মানুষ জানল যে গোহত্যা মহাপাপ। তাই তুমি পাপ করছো গো, সারা জীবন কি তুমি এইভাবে বোকা হয়ে রইব? এই পৃথিবীর বুকে যে বেশি কম কথা বলে তাকে আমানে কই বোকা, আর সেই বোকার সরলতা পেয়ে সবাই তোমাকে ঠকিয়ে যায়। তুমি তো আমার কোনো কথা শুনতে চাওনি। ওগো, সংসার করতে গেলে স্বামী স্ত্রী উভয়ে দুজনের কথা মেনে চলতে হয়, তবেই তো হয় সংসার। তাই তুমি আমার কথা শুনবো। আজ থেকে তোমাকে আবার মানুষের মতো মানুষ তৈরি করব।
তুমি যেইভাবে বলবে সেইভাবে চলবো।
আমি নতুন করে তোমাকে আবার ফিরে পেতে চাই।
ওগো ভুল বুঝে তুমি দূরে রেখো না আমায়। পিয়ারে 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 ও পিয়ারে।
স্বপ্ন দেখেছিলাম এক জোছনা রাতে থাকবো সারা জীবন তুমি থাকলে পাশে।
ওগো স্বপ্ন দেখেছিলাম একই জোছনা রাতে থাকবে সারা জীবন তুমি থাকলে পাশে।
একটু আপন করলে সেদিন কি এমন ক্ষতি হতো রে।
পিয়ারে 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 ও পিয়ারে, আমি নতুন করে তোমাকে
আবার ফিরে পেতে চাই।